বিতর্কের মুখে অবশেষে খেলে দিল সিবিআই। আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ড নিয়ে প্রথম থেকেই কিন্তু সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে গেছেন নির্যাতিতার পরিবার, তার বাবা মা, জুনিয়র চিকিৎসকরা, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। এমনকি আদালতে, বিভিন্ন আদালতে ছোটাছুটি করছেন তারা অসহায়ভাবে মেয়ের বিচার চাই। আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অপরাধী হিসাবে সঞ্জয় রায়কে চিহ্নিত করে ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করেছে নিম্ন আদালত। এমনকি সাজা ঘোষণা করেছেন বিচারক অনির্বাণ দাস। বিরল থেকে বিরলতম ঘটনা নয়, সঞ্জয় রায়কে ফাঁসি নয়, তাকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। সঞ্জয় রায় এই ঘটনায় উপস্থিত ছিল, সঞ্জয় রায় খুন এবং ধর্ষণকাণ্ডে জড়িত, এই নিয়ে কোনো দ্বিমত নেই বিচারকের। কিন্তু তিলোত্তমার বাবা মায়ের যে দাবি, জুনিয়র চিকিৎসকদের যে দাবি, এই ঘটনার সাথে জড়িত আরও একাধিক জন, এমনই কিন্তু দাবি প্রথম থেকেই উঠছিল। অবশেষে কিন্তু এবার সেই দাবিতেই পড়তে চলেছে বড়সড় সিলমোহর। অবশেষে আরজিকর কাণ্ডে ধরা পড়ে গেল মেন অভিযুক্তরা। আরজিকর কাণ্ডে বড়সড় প্রভাবশালী যোগ থাকতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার সিবিআইয়ের। এবার সিবিআইয়ের রিপোর্টে কিন্তু ঘটতে চলেছে বড় সড় বিস্ফোরণ। সিবিআই সূত্রে যে খবর উঠে এলো, সিবিআইয়ের এক অধিকর্তার যে ইঙ্গিত, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্যে। আরজিকর কাণ্ডে অবশেষে হেস্তনেস্ত করে ছাড়ল, অবশেষে কেঁচো কুড়তে কুড়তে কেউটে বের করেই ছাড়ল সিবিআই। কারণ সিবিআইকে নিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকে শুরু করে রাষ্ট্রপতির কাছেও গেছে রিপোর্ট। সিবিআই অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, এমন বিস্ফোরক দাবি উঠে গেছে। ঠিক সেই মুহূর্তে এবার ঝুলি থেকে মেন অস্ত্র বের করল সিবিআই। সিবিআইয়ের তদন্তে রীতিমতো নয়া মোড়। সিবিআইয়ের হাতে একেবারে ব্রহ্মাস্ত্র। আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে কারা কারা জড়িত, এই খুন এবং ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় একা না আরও অন্য কেউ জড়িত, এর সাথে কি যুক্ত কোনো বড়সড় প্রভাবশালী? আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের নেপথ্যে কি বড়সড় ষড়যন্ত্র, চক্রান্ত? অবশেষে সামনে একেবারে বিস্ফোরক তথ্য।
দিল্লির সদর দপ্তরি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়া খুন ধর্ষণের মামলা দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে বলে দাবি সিবিআইয়ের। ওই মামলায় তথ্যপ্রমাণ লোপাটের অভিযোগে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। কিন্তু তাদের বিরুদ্ধে যথা সময়ে চার্জশিট দিতে না পারার ব্যর্থতায় ওদের জামিন হয়ে গেছে। সিবিআই সূত্রে দাবি, মূলত আরজিকর হাসপাতাল এবং টালা থানার সিসি ক্যামেরার ফুটেজ এবং এই ঘটনায় প্রায় 180 জনের জিজ্ঞাসাবাদে উঠে আসা তথ্যের ভিত্তিতেই এবারের সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে। দ্রুত মামলায় দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হবে বলে শিয়ালদা অতিরিক্ত বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে সিবিআইয়ের তরফে জানানো হয়েছে। এক তদন্তকারী অফিসার বলেন, মৃত্যুর ঘটনা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া এবং মৃত্যুর আসল কারণ ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল বলে নানা তথ্যসূত্র মিলেছে। এইসব তথ্যের ভিত্তিতেই আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত তদন্ত করা হয়েছিল। বেশ কিছু গুরুত্বপূর্ণ আদালত গ্রাহ্য তথ্য প্রমাণও উঠে এসেছে। তার ভিত্তিতেই দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হবে। তদন্তকারীদের সূত্রের দাবি, সুপ্রিম কোর্টে ওই মামলার শুনানিতে এখনও পর্যন্ত 7টি স্ট্যাটাস রিপোর্ট মুখবন্ধ খামে জমা দেওয়া হয়েছে। তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওইসব তথ্যের অনেক কিছুই দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকবে বলে দাবি। তবে তথ্যপ্রমাণ লোপাটের ক্ষেত্রে সন্দীপ, অভিজিৎ ছাড়াও আরও কোনো কোনো প্রভাবশালীর ভূমিকা বোঝা গিয়েছিল বলেও দাবি। তদন্তকারীদের সূত্রটির আরও দাবি, তথ্যপ্রমাণ লোপাটের ক্ষেত্রে ওইসব ব্যক্তিদের জড়িত থাকার বিষয়েও চার্জশিটে বলা হবে। সিবিআইয়ের তদন্তকারীদের একটি গুরুত্বপূর্ণ সূত্রের মাধ্যমে দাবি, একাধিক প্রভাবশালী ব্যক্তি এই ঘটনায় জড়িত বলে আভাস মিলেছে, কিন্তু তাদের বিরুদ্ধে আদালত গ্রাহ্য তথ্য প্রমাণ প্রতিষ্ঠা করায় কিছু জটিলতা রয়েছে। নিম্ন আদালতকে সমস্ত পরিস্থিতির কথা বলে চার্জশিট দেওয়া হবে। সেখানে একাধিক ফরেন্সিক রিপোর্ট ও সিসি ক্যামেরার ফুটেজ ও কলকাতা পুলিশের তদন্ত পর্বে গুরুত্বপূর্ণ নথি বিকৃতির বিষয়গুলি চার্জশিটে উল্লেখ করা হবে। সেই জন্যই দিল্লির সদর দপ্তরে পদে পদে অভিজ্ঞ আইনজীবীদের সঙ্গে খুঁটিয়ে আলোচনা করে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে বলে সূত্রটি জানিয়েছে। সিবিআইয়ের এক কর্তা বলেন, শীর্ষ আদালতে 17ই মার্চ এই মামলার শুনানি রয়েছে। তার আগেই নিম্ন আদালতে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার বিষয়ে আমরা আশাবাদী। আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের হাতে প্রথমেই গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে অবশ্য দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ডের সাজা দেয় নিম্ন আদালত। শিয়ালদা অতিরিক্ত দায়রা আদালতের বিচারক অনির্বাণ দাস 20শে জানুয়ারি এই নির্দেশ দিয়েছিলেন। তবে তদন্তের নানা অসম্পূর্ণতা ও অভিযুক্তের আইনজীবীদের গাফিলতি নিয়ে একাধিক প্রশ্ন তুলেছেন বিচারক। গত 13ই আগস্ট কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার হাতে নেয় সিবিআই। দিল্লির একটি বিশেষ দল ওই মামলার তদন্ত শুরু করেছিল। অতিরিক্ত পুলিশ সুপার মর্যাদার তদন্তকারী অফিসার সীমা পাহুজা ও এক যুগ্ম অধিকর্তার নেতৃত্বে প্রায় 28 জনের একটি দল তদন্ত শুরু করে। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত অন্তত 180 জনকে জিজ্ঞাসাবাদ ও ঘটনাস্থলের নানা নমুনা সংগ্রহ করে এবং ফরেন্সিক বিশ্লেষণ করানো হয়।
সন্দীপ অভিজিৎকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে গ্রেপ্তার করা হয়েছিল। ওই দুজনের মোবাইল ফোনের সমস্ত তথ্য সংগ্রহ করে সিবিআই। সিবিআই সূত্রে দাবি, জানুয়ারির পর থেকে ওই তদন্তকারী দলের অফিসাররা দিল্লির সদর দপ্তর থেকেই মামলার গতি প্রকৃতির বিশ্লেষণ করছেন। তবে কলকাতা সিজিও কমপ্লেক্সের অফিসে তদন্তকারীদের দলের ডিএসপির পদমর্যাদার এক অফিসার রয়েছেন। মামলা সংক্রান্ত নানা ফরেন্সিক রিপোর্ট এবং নতুন তথ্য আসা তথ্যই তিনি দিল্লিতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। রীতিমতো কোমর বেঁধে নেমেছেন এবার সিবিআইয়ের আধিকারিকরা। আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ড, তথ্য প্রমাণ লোপাট, অভিযুক্তকে আড়াল করার চেষ্টা। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল ছাড়াও এক বা একাধিকজন প্রভাবশালী এই কাণ্ডে জড়িত। প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, তারপর একাধিক সূত্র মিলেছে যেখানে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, মেন অভিযুক্তকে আড়াল করার চেষ্টা হয়েছে। 180 জনকে জিজ্ঞাসাবাদ করে রীতিমতো চাঞ্চল্যকর দাবি এবার সিবিআইয়ের। দিল্লিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রভাবশালীদের নাম কিন্তু সামনে আসতে চলেছে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে। একাধিক প্রভাবশালী জড়িত আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটে। কী কারণে তারা তথ্য প্রমাণ লোপাট করতে চেয়েছিলেন, সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। তাই আরজিকর কাণ্ডে যে অভিযোগটা প্রথম থেকে উঠছিল, এবার কিন্তু দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে রীতিমতো বোমা ফাটাতে চলেছে সিবিআই। কোন কোন প্রভাবশালীর নাম এখানে উঠে আসে? সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল তো আছেই, তার সাথে আর কারা যুক্ত? এখানে কি বড়সড় রাঘব বোয়ালের নামে ফাটবে বড়সড় বিস্ফোরণ? আরজিকর কাণ্ডে কি সত্যিই এবার কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে, যে অভিযোগটা দীর্ঘদিন ধরে উঠছিল? কারণ 17ই মার্চ সুপ্রিম কোর্টে মামলার আগে নিম্ন আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়ার শেষ মুহূর্তের প্রস্তুতি দিল্লিতে তুঙ্গে। দিল্লির সিবিআইয়ের আধিকারিকরা কিন্তু নড়ে চড়ে বসেছেন, কারণ রিপোর্ট গেছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দপ্তরে। দিল্লি হস্তক্ষেপ করেছে এই আরজিকর কাণ্ডে। এবার কিন্তু আরজিকরের দুর্নীতিকাণ্ডে যেমন ধরা পড়েছেন সন্দীপ ঘোষ, তার পাশাপাশি আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডে তিলোত্তমার ন্যায় বিচারে রীতিমতো ফাটতে চলেছে বড় সড় বোমা, একাধিক প্রভাবশালীর নাম কিন্তু সামনে আসতে চলেছে, এমনই কিন্তু জানাচ্ছে সিবিআই আধিকারিকরা। তাই শেষ পর্যন্ত কবে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে সিবিআই এবং কোন কোন প্রভাবশালীর নাম সামনে আসে এই আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাপ্লিমেন্টারি চার্জশিট থেকে, কি হতে চলেছে আগামী দিনে আরজিকর কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।